ঝিনাইদহে তুচ্ছ ঘটনায় বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট, আহত এক। ঝিনাইদহে বিশ্ব মা দিবস পালিত। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহ পৌর এলাকার পবহাটি গ্রামে সামাজিক দ্বন্দ্বের জেরে প্রতিপক্ষের হামলায় বাড়িঘর ভাঙচুর, লুটপাট করা হয়েছে। এ সময় রইস আলী লস্কর নামের এক ব্যক্তিকে কুপিয়ে গুরুতর জখম করা হয়েছে। গত শুক্রবার রাতে পবহাটি বেলতলা এলাকায় এ ঘটনা ঘটে। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এ ঘটনায় আহত রইস আলী লস্করের চাচা শরীফুল ইসলাম বাদী হয়ে পবহাটি গ্রামের আলতাফ হোসেন ফরিদ, কেরামত লস্কর, শামীম হোসেন, রাহাত হোসেন সহ ১৬ জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাত ৭ থেকে ৮ জনের বিরুদ্ধে ঝিনাইদহ সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। সরজমিনে দেখা যায়, তিনটি বাড়িতে ভাঙচুর, টাকা পয়সা লুটপাট ও সন্ত্রাসী তাণ্ডব চালিয়েছে। স্থানীয়রা জানায়, ওই এলাকার মানুষ দুটি সমাজে বিভক্ত। আর এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সামাজিক দ্বন্দ্বের কারণে এই হামলার ঘটনা ঘটেছে। উল্লেখ্য, আলতাফ হোসেন ফরিদ আদালতে চাকরি করার কারণে সে দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠেছে। তার নেতৃত্বে গ্রামে অপকর্ম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাকে এলাকাবাসী দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি জানিয়েছেন। আরও জানা যায়, স্থানীয় একটি চায়ের দোকানে ঘটনার আগের দিন রাতে ২০০ টাকার মতো বাকি খায়। পরদিন সেই টাকা চাওয়াকে কেন্দ্র করে ও পরিশোধের বিষয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত ভুক্তভোগীরা সঠিক তদন্ত ও সুবিচারের আশায় প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছেন। সদর থানার officers in charge OC Shahinuddin জানান, শহরের পৌর এলাকার পবহাটি গ্রামে মারামারির ঘটনা ঘটেছে। এ ঘটনায় একটি লিখিত অভিযোগ পেয়েছি। তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঝিনাইদহে বিশ্ব মা দিবস পালিত হয়েছে। বিশ্ব মা দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে স্বেচ্ছাসেবী মহিলা সংগঠনের সহযোগিতায় রবিবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে র্যালি বের হয়ে বিভিন্ন স্থান ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আজাদ হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। অতিরিক্ত জেলা প্রশাসক রথীন্দ্রনাথ রায়ের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক SM Rafiqul Islam. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা সেলিম রেজা পিএ। সে সময় জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মুন্সী ফিরোজা সুলতানা, জাতীয় মহিলা সংস্থার চেয়ারম্যান দীপ্তি রহমান, নারী সাংবাদিক, বিভিন্ন এনজিও পরিচালক, সুশীল সমাজের প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মুন্সী ফিরোজা সুলতানা।
সার্বিকভাবে সহযোগিতা করেন credit supervisor Taslima Begum, SM Sohel Rana, Rokeya Khatun, Shillur Rahman Ibrahim, Fouzia Haque Jui, Rokeya Khatun, Samia Rahman প্রমুখ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page BJTV news ও ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ TV subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।